কিনছেন ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে এসেছিল ভাই?
ভাই আসছি আমি ঢাকা জেলার থেকে, ধামরাই থেকে।
ধামরাই। কয়টা কিনলেন?
না ভাই, এখনো কেনা হয়নি ভাই, 10টা করে কিনবো আর কি।
10টা কিনবেন, এখনো হয়নি, দেখা দেখি চলছে সর্বত্র।
না, দেখা দেখি চলতেছে।
দেখা দেখি চলছে ভাই।
বাজার কেমন কি সাদাত ভাই?
আছে আজকে সোমবার একটু মিডিয়াম পর্যায়ে আছে, কমও না বেশিও না, আর ক্রেতাও নাই, গরুও কম ক্রেতাও কম।
ক্রেতা নেই, গরুও কম ক্রেতা কম, কি মনে হলো? তাহলে এখনো হয় নাই।
না হয় নাই ভাই, দেখ।
এটা চার দাঁত।
চার দাঁত। কত চাইছেন? কত কত চাইছেন ভাই?
74 চাই,
70 বললেন, কত?
62 কইছে, 72 চাই, তারপর 74 চাইছে,
62 বললেন, আর 62 বলা হয়েছে।
62 বলছে। এই তো থাপা দাও, 3000 দেবা, 63 বেচা।
63 আর 72। সাদাত ভাই তাহলে হলো কয়টা?
ভাই 8টা হয়েছে ভাই।
8টা হয়েছে।
হ্যাঁ
আচ্ছা আমাদের একটা করে দেখান তো।
দেখেন কোয়ালিটি জোড় এক হ্যাঁ এক নম্বর।
এটা এক নাম্বার। কত কিনলেন ভাই?
তিনটা লটে নিচ্ছি ভাই,
কোনটা কোনটা?
একটা,
একটা,
এই যে দুইটা, তিনটা, 1 লক্ষ 2 লক্ষ 20।
এটা দুইটা, তিনটা, 2,20,000। তাহলে পার পিস কত হচ্ছে?
আমরা পার পিস হিসাব মানে এই দুটো হচ্ছে 1 লাখ 55।
1,55,000 দুইটা। আর এটা
আর এই যে এটা হলো
এটা এটা কত হলো?
আমি দিশে করি, এই দুটো 56,
এই দুটা 1,56,000।
56, 1 লক্ষ 56।
1,56,000 হচ্ছে দুটা। এটা এটা আর
হ্যাঁ এটা হলো 66,
66, আর
এই দুটো 1 লক্ষ 62, 62।
এই দুটা 1,62,000। তাহলে টোটাল হলো 8 পিস।
8টা।
যাবে এগুলো কোথায় বললেন?
ধামরাইল, ধামরাইল, হ্যাঁ ঢাকা ধামরাইল।
ধামরাই, ঢাকা ধামরাই। সব মিলিয়ে বাজারে কেমন কি অবস্থা শেষে দেখি লোক হলে?
আজকে সোমবার গরু কম ওঠে, প্রতিযোগিতাও কম থাকে, ধীরে স্বাস্থ্যে গরু কিনা যায় এবং দীর্ঘ সময় ধরে কিনা যায়, গরু থাকে, গরু শুক্রবারের তুলনায় আজকে একটু বাজার কম আছে,
হ্যাঁ, গরু থাকে, গরু। তাহলে শুক্রবারের তুলনায় সোমবারে কেনার জন্য উপযোগী না?
উপযোগী, কিন্তু গরু কম ওঠে, কোয়ালিটির গরু।
গরু কম কেনাকাটার সাথে আছেন।
হ্যাঁ কেনাকাটার সাথে আছে।
যে কেউ যদি এই ধরনের গরু কালেকশনে চায় দেওয়া যাবে তো?
হ্যাঁ আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দেওয়া যাবে।
মোবাইল নাম্বার দেন।
017 230 46 593।
017 230 46 593। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম।